আসসালামু আলাইকুম। নদীর মাছ আমাদের অনেকেরই খুবই পছন্দের মাছ। আর আজকে আমি নদীর এমন একটি মাছ ভুনা করব আর সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেকেরই পছন্দের এই মাছটি, রান্নাটি আপনাদের ভালো লাগবে। তাই ভালো লাগলে অবশ্যই ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। এবার আমি চুলাতে একটি কড়াই বসিয়ে এর ভিতরে দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ তেল। তেলটা দেওয়ার পরে এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা নিয়েছি। আর আমি এখানে বাটা মশলা দিয়েই মাছটা রান্না করব, তাই আমি কিছুটা মশলা বেটে নিয়েছি। এবার এই পেঁয়াজ রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব এর উগ্রগন্ধটা দূর হওয়া পর্যন্ত। আর এখানে নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ জিরা, এক চামচ পরিমাণ ধনিয়া, পাঁচ ছয়টি শুকনা মরিচ। এগুলোকে আমি ব্লেন্ডার জারে পিষে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবার এই মশলাগুলো দিয়ে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার এগুলো দিয়েও আবারও কিছুটা নেড়েচেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে এবার মশলাটাকে একদম ভালো করে ভেজে নিতে হবে। মশলাটা যতই ভাজবেন ততই কিন্তু এটার ফ্লেভারটা বের হবে আর এটা খেতেও কিন্তু খুবই ভালো হবে। এভাবে মশলাটা একদম পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। মশলাটাকে বারবার নেড়েচেড়ে একদম পোড়া পোড়া করে ভেজে নেওয়ার পরে সামান্য একটু পানি দিয়ে এটাকে আবারও কষিয়ে নেব। এভাবে মশলাটাকে দু তিনবার ভালো করে কষিয়ে নেবেন। দেখবেন এই বাটা মশলার যত মশলা কষাবেন ততই কিন্তু এটার ফ্লেভার বের হবে আর এই রান্নাটি খেতেও কিন্তু খুবই মজার হবে। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি দেখুন নদীর সেই ছোট মাছ, আর এটাকে কেউ চেউয়া মাছ বলে আর কোনো অঞ্চলে এটাকে দরগি মাছও বলে, তবে আমাদের অঞ্চলে এটাকে আমরা দরগি মাছ বলি, অনেক জায়গায় এটাকে চেউয়া মাছ বলে। আপনাদের কার কোন অঞ্চলে কী নাম বলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটি ভালো হলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। এবার এটাকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। দেখুন মাছটা বেশি কষানো হয়ে গেছে। এবার এটাকে হালকাভাবে নেড়েচেড়ে দেব। এটা মাছটা কিন্তু খুবই নরম, তাড়াহুড়া করে নাড়তে যাবেন না। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার এটা রান্নার পরিমাণ পানি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রান্নার পরিমাণ পানি। এবার পানি দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আমি আমার মতো করে ভুনা করেছি, আপনারা এভাবে যদি কেউ কখনো ভুনা করে খাননি অবশ্যই এই পদ্ধতিতে ভুনা করে খেয়ে দেখবেন। মাছটা খেতে খুবই কিন্তু মজার একটি মাছ। দেখুন রান্নাটি প্রায় হয়ে গেছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর এর ভিতরে আমি একটা টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর এই টমেটোটা একটু যদি এইভাবেই দরগি মাছটা বা চেউয়া মাছটার ভিতরে দিতে পারেন তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। এবার কিছুটা ধনিয়া পাতা দিয়ে এটাকে দু তিন মিনিটের জন্য রান্না করে নেব। এগুলো ভালো করে একটু বিছিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে দু তিন মিনিট অপেক্ষা করব। দেখুন রান্নাটি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। কালারটাও সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর লাগছে। আর গরম গরম ভাতের সাথে আপনারা এই মাছটা পরিবেশন করে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।